দর্শক, আমি কিছু পয়েন্ট বলবো। নম্বর ওয়ান, তাড়াতাড়ি শুরু করুন। নম্বর টু, না বলা শিখুন। নম্বর থ্রি, পরিশ্রম করুন। নম্বর ফোর, নিজের কাজকে ভালোবাসুন। নম্বর ফাইভ, জীবনটা সহজ নয়। নম্বর সিক্স, ঝুঁকি নিতে শিখুন। নম্বর সেভেন, নিজেই নিজের বস হন। আমি রবিউল ইসলাম, আমার সমস্ত কোম্পানির পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. এখানে অনেক দর্শক বন্ধু আমাকে কমেন্ট করেন, আজকে নয় কালকে, কালকে নয় পরশু, পরশু নয় তরশু। দর্শক, এ তো আপনি আপনার নিজের পায়ে কুড়ুল মারছেন। আজকাল আজকাল করতে করতে আপনি কত পিছিয়ে পড়ছেন জানেন? আজকাল করতে করতে আপনারা দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর আপনার পিছিয়ে পড়ছেন। আর কতদিন মরার মাথা নিয়ে ট্রাভেল করবেন? আর কতদিন লোকাল বাসে ট্রাভেল করবেন? দর্শক, কাল কাল বলাটা বন্ধ করুন, না বলা শিখুন। না বলা শিখুন মানে বুঝতে পেরেছেন? এটা আমার দ্বারা হবে না, এটা আমি পারবো না, এগুলো বন্ধ করুন। এগুলো বন্ধ না করলে আপনি কখনো সফল হতে পারবে না। সেই জন্য বলছি দর্শক, না বলা বন্ধ করুন। আমি পারবো না, আমার দ্বারা হবে না, এটা বন্ধ করুন। বলুন আমি করে দেখাবো। প্রচুর পরিশ্রম করুন। পরিশ্রম না করলে আপনি সাকসেস হতে পারবেন না, সফল হতে পারবেন না। সেই জন্য প্রচুর পরিশ্রম করুন, নিজের কাজকে ভালোবাসুন। আপনি যে কাজই করুন না কেন, যে ব্যবসাই করুন না কেন, সেই ব্যবসাকে ভালোবাসুন। আপনার যদি পানের দোকান থাকে সেটাকেই ভালোবাসুন। আপনি যদি জুতো পালিশ করেন সেটাকেই ভালোবাসুন। আপনি যদি টুকটুকি চালান সেটা সেটাকে ভালোবাসুন, সেখানে মন দিন। আপনি যাই করুন না কেন, যে কাজই করুন না কেন, যে ব্যবসাই করুন না কেন, সেই ব্যবসাতে মন দিন। অর্থাৎ নিজের কাজকে ভালোবাসুন। জীবনটা সহজ নয় দর্শক, জীবনটা সহজ নয়। অনেক দর্শক একবার, দুবার, তিনবার ব্যর্থ হয়ে সে হাল ছেড়ে দেয়। হাল ছাড়লে হবে না। একটা কথা ভুলে যাবেন না, ব্যর্থতাই হচ্ছে সাকসেসের প্রথম স্টেজ। ব্যর্থ মানে আপনার কাছাকাছি সফলতা অপেক্ষা করছে। রাতারাতি মাল্টি মিলিয়নার হওয়া যায় না। মাল্টি মিলিয়নার হতে গেলে আপনাকে আপনাকে সময় দিতে হবে। সময় না দিলে আপনি মাল্টি মিলিয়নার হতে পারবেন না। সেই জন্য সময় লাগবে আপনার। রাতারাতি আপনি বড়লোক হতে পারবেন না। জীবনটা সহজ নয়। ঝুঁকি নিতে প্রস্তুত থাকুন। আপনাকে ঝুঁকি নিতে হবে, রিস্ক নিতে হবে। রিস্ক রিস্ক না নিলে আপনি কখনোই সাকসেস হতে পারবেন না। আপনাকে রিস্ক নিতেই হবে দর্শক। আপনি এই পৃথিবীতে টাকা পয়সা ধন দৌলত নিয়ে আসেননি, আপনি হাত আর পা নিয়ে এই পৃথিবীতে এসেছেন। আর হাত আর পা নিয়ে আপনাকে এই পৃথিবী থেকে যেতে হবে। সেই জন্য রিস্ক নিতে শিখুন। রিস্ক না নিলে আপনি কখনো সফল হবেন না।
চাকর হয়ে নয়, মালিক হয়ে নিজের জীবনটাকে হাই প্রোফাইল ভাবে পরিচালনা করুন, নিজেই নিজের বস হন। আমি যে সাতখানা পয়েন্ট আপনাদের বললাম, এগুলো মাথায় ভালো করে ঢুকিয়ে রাখবেন, না হলে কিন্তু আপনারা সাকসেস হতে পারবেন না। সাকসেস হলে আমি যে সাতখানা পয়েন্ট আপনাদের বলেছি, এই সাতখানা পয়েন্ট আপনাদের মুখস্থ করে রাখতে হবে। ইয়াং জেনারেশন, নিউ জেনারেশন, এই যে সাতখানা পয়েন্ট আমি বলেছি, এই সাতখানা পয়েন্ট আপনারা মুখস্থ করে নিন এবং খাতায় লিখে এই সাতখানা পয়েন্ট আপনি আপনার দেয়ালে টাঙিয়ে রাখুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যেন এই সাতখানা পয়েন্টের উপর আপনার নজর পড়ে, নাহলে আপনি কিন্তু সাকসেস হতে পারবেন না। দর্শক, আমি সাত দিনের মধ্যে এক্সপোর্টের গ্যারান্টি দিয়ে দেব। বর্তমানে ইন্টারন্যাশনাল মার্কেটে আমার যা পপুলারিটি, সেই পপুলারিটি অনুযায়ী আমি আপনাদের সাত দিনের মধ্যে এক্সপোর্টের গ্যারান্টি দেব। সাত দিনের মধ্যে যদি আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করতে না পারেন, আপনাদের যে ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি ফিস, সেই ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি ফিস আমি রিটার্ন করে দেব। সেই জন্য এই ভিডিও দেখার পর থেকে সাত দিনের মধ্যে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করে দিন। এবং যেসব দর্শক বন্ধুরা অনেক ট্রেনারের কাছ থেকে ট্রেনিং নিয়ে বসে আছেন, কোনো এক্সপোর্ট করতে পারছেন না, ওয়েস্ট বেঙ্গলের অনেক ট্রেনারের কাছ থেকে আপনারা ট্রেনিং নিয়ে বসে আছেন, এক্সপোর্ট করতে পারছেন না। গুজরাটি, অনেক গুজরাটি ট্রেনারদের সঙ্গে ট্রেনিং নিয়ে বসে আছেন, কোনো এক্সপোর্ট করতে পারছেন না। মুম্বাইয়ের ট্রেনারদের সঙ্গে ট্রেনিং নিয়ে বসে আছেন, কোনো এক্সপোর্ট করতে পারছেন না। তারা সাত দিনের মধ্যে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিন। কিভাবে আপনারা সেভেন ডেজের মধ্যে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করবেন সেই বিষয়ে আরো ডিটেলস জানার জন্য ফিজিক্যালি আমার অফিস ভিজিট করুন। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে বড় এক্সপোর্টারের কাছে আপনারা আসুন, এসে আপনারা ফিজিক্যালি অফিস ভিজিট করুন। আমার অফিস হচ্ছে কলকাতা জান, কলকাতার প্রাণ কেন্দ্র, কলকাতার হার্টবিট হচ্ছে ধর্মতলা, সেই ধর্মতলাতে হচ্ছে আমার অফিস। আসুন আমার অফিসে এবং ফিজিক্যালি আমার সঙ্গে মিটিং করুন এবং আপনারা আপনাদের এক্সপোর্টের ব্যবসাকে সাত দিনের মধ্যে, সেভেন ডেজের মধ্যে শুরু করে দিন। সেভেন ডেজের মধ্যে আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করতে চান, আপনাকে মিনিমাম এক লক্ষ থেকে দু লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে। আপনার কাছে যদি এক লক্ষ বা দু লক্ষ টাকা পুঁজি থাকে, তাহলে আপনারা সেভেন ডেজের মধ্যে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিন। এর লিখিত গ্যারান্টি দেবো আমি। বিভিন্ন ধরনের এগ্রিকালচারের উপর আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিন। তার কারণ হচ্ছে পৃথিবীতে যত ট্রেন্ডিং প্রোডাক্ট আছে তার মধ্যে খাদ্য, বস্ত্র, বাসস্থান। খাদ্য হচ্ছে এক নম্বরে, বস্ত্র হচ্ছে দুই নম্বরে, বাসস্থান হচ্ছে তিন নম্বরে। সেই জন্য আপনারা খাদ্য নিয়ে টার্গেট করুন। বিভিন্ন ধরনের খাদ্য খাবারে এক্সপোর্টে আমরা সেভেন ডেজের গ্যারান্টি দিয়ে থাকি। সাত দিনের মধ্যে আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করতে না পারেন, আপনার যে ফ্রাঞ্চাইজি ফিস, সেই ফ্রাঞ্চাইজি ফিস বা আপনার যে ট্রেনিং ফিস, সেই ট্রেনিং ফিস আমরা রিটার্ন করে দেবো আপনাকে। কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে ছোট মোটো এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ। আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করেই আপনি এক্সপোর্টের ব্যবসাকে শুরু করতে পারবেন। আপনি দু লক্ষ টাকা ইনভেস্ট করেও আপনি এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন। সেই জন্য আপনার কাছে যদি এক লক্ষ টাকা বা দু লক্ষ টাকা পুঁজি থাকে, সেভেন ডেজের মধ্যে আপনি এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। এবার ইনকাম কি হবে?
আপনি যদি মাত্র দু লক্ষ টাকা ইনভেস্ট করে ব্যবসা শুরু করেন, আপনার প্রতি মাসে চল্লিশ থেকে আশি হাজার টাকা ইনকাম হবে। এবার দর্শক, আপনি যদি লোকালে দোকান করেন, দোকান করে আপনি যদি দু লক্ষ টাকা ইনভেস্ট করেন, দু লক্ষ টাকা ইনভেস্ট করে সেই দোকানে আপনি কিভাবে ইনকাম করবেন? আপনার ইনকাম হবে কি? আপনি দশ হাজার টাকা ইনকাম করে দেখান, তারপরেও আপনাকে সারাদিন সেই দোকান আগলে বসে থাকতে হবে। সারাদিন দোকান আগলে বসে না থাকলে আপনার হবে না। কিন্তু এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা এমন ব্যবসা, আপনাকে সারাদিন দোকান আগলে বসে থাকার মতো বসে থাকতে হবে না। এক্সপোর্টের ব্যবসাকে করুন এবং সাত দিনের মধ্যে এক্সপোর্ট শুরু করে দিন। আপনি দোকান করেছেন, সেই দোকানে আপনাকে সারাদিন বসে থাকতে হবে। আপনি যদি দোকান না করে যদি কোথাও কাজ করেন, কাজ করলেও তো আপনার ডেলি হাজার টাকা ইনকাম হবে। তাহলে আপনি যে দু লক্ষ টাকা দিয়ে দোকান করবেন, সেই দোকানের আপনি দু লক্ষ টাকায় ফার্নিচার করবেন বা সেই দোকান ঘরটাকে তৈরি করবেন, না দোকান ঘর ভাড়া করলে সেই দোকান ঘরের যে স্যালামি দিতে হয়, অ্যাডভান্স কিছু পয়সা দিতে হয়, সেটা দেবেন, না ফার্নিচার করবেন, না মাল তুলবেন, আপনি কি করবেন? তারপরেও আপনার দশ হাজার টাকা ইনকাম হবে কি তার কোনো গ্যারান্টি নেই। আপনার দোকান চলবে কি চলবে না তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু দু লক্ষ টাকা ইনভেস্ট করে যারা আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করেন, আপনার চল্লিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম হবে। দর্শক, আমরা সাত দিনের মধ্যে এক্সপোর্টের শিপমেন্টের গ্যারান্টি দিয়ে থাকি, সেই জন্য আপনারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করুন, সাত দিনের মধ্যে শুরু করে দিন। আসুন কলকাতার বিখ্যাত এক্সপোর্টার ইম্পোর্টারদের সঙ্গে উঠা বসা করুন, কলকাতার বিখ্যাত এক্সপোর্টার ইম্পোর্টারদের সঙ্গে আপনারা উঠা বসা করুন। আসুন আমার ধর্মতলা অফিসে ফিজিক্যালি মিটিং করুন। বিভিন্ন ধরনের এগ্রিকালচার প্রোডাক্ট নিয়ে আমাদের সঙ্গে সাত দিনের মধ্যে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। Number one ginger, number two tomato, number three green chilli, number four আনার বেদানা, number five onion, number six apple, number seven আঙ্গুর, নম্বর এইট গমের ভুসি, নম্বর টেন রাইস। এই ধরনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা সাত দিনের মধ্যে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। যেসব দর্শকদের চাকরি চলে গেছে, ধর্মতলায় ধর্ণা দিচ্ছেন, তারাও সেভেন ডেজের মধ্যে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। কেন করবেন আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা? আপনি যদি দোকান করেন আপনার লোকালে, তাহলে সেই দোকানে আপনাকে সারাদিন বসে থাকতে হবে। দোকান ছেড়ে আপনি কোথাও বেড়াতে যেতে পারবেন না, ঘুরতে যেতে পারবেন না। আপনি দোকান করলে আপনি ডলারে ইনকাম করতে পারবেন না, কিন্তু এক্সপোর্টের ব্যবসা করলে আপনি ডলারে ইনকাম করতে পারবেন। আপনি পার্ট টাইমে শুরু করতে পারবেন, আপনি ঘুরতে যেতে পারবেন, বেড়াতে যেতে পারবেন। সারাদিন দোকান আগলে বসে থাকার মতো আপনাকে দোকানে বসে থাকতে হবে না। আপনি যেখানেই থাকুন না কেন, যেখানেই যান না কেন, যেখানে বেড়াতে যান না কেন, আপনার কাছে থাকতে হবে একটি স্মার্টফোন, একটি মোবাইল থাকতে হবে, তাহলে আপনি সেখান থেকে এক্সপোর্টের ব্যবসাকে পরিচালনা করতে পারবেন। আর আপনি যদি দোকান করেন, সারাদিন দোকান আগলে বসে থাকতে হবে। এবার অনেক দর্শকের তো দোকান অলরেডি আছে, তাহলে তারা কি করবে? তারা কি দোকানের শাটার নামিয়ে দিয়ে ব্যবসা শুরু করবে? না দর্শক না। আপনি যে দোকানেই করুন না কেন, আপনার থাকতে পারে মুদিখানার দোকান, আপনার থাকতে পারে গার্মেন্টের দোকান, আপনার থাকতে পারে হার্ডওয়্যারের দোকান, আপনার থাকতে পারে সেলুন, আপনার থাকতে পারে বিউটি পার্লার। যে ব্যবসায় আপনার লোকালে থাক না কেন, সেই ব্যবসার সঙ্গে সঙ্গে আপনি এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন, ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন, এক কথায় আপনি এক্সপোর্ট ইম্পোর্ট শুরু করে দিতে পারবেন। এবার অনেক দর্শক তো আমাকে কমেন্ট করেন যে আমি তো গভর্নমেন্ট এমপ্লয়ি, গভর্নমেন্ট জব করি, আমি কি পারবো? অনেক দর্শক আমাকে কমেন্ট করেন আমি তো গুজরাটে জব করি, আমি তো কেরালায় রাজমিস্ত্রির কাজ করি, আমি কি পারবো? হ্যাঁ পারবেন, আপনি পারবেন। আপনি টোটো চালকই হন আর অটো চালকই হন, আপনি রাজমিস্ত্রির কাজ করুন আর আপনি যাই করুন না কেন, যে কাজই করুন, আপনি কোনো কলকারখানায় জব করুন, তার সঙ্গে পার্ট টাইমে আপনি এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন। কিভাবে করবেন? এবার আপনাদের মনে হয়তো প্রশ্ন থাকবে, আমি কিভাবে করবো এক্সপোর্টের ব্যবসাকে? আমি তো জব করি, আমি তো কাজ করি, কাজের সঙ্গে কিভাবে সম্ভব? হ্যাঁ সম্ভব, সম্ভব, অবশ্যই সম্ভব। আপনাকে কি করতে হবে, একটি জেনুইন সাপ্লায়ার খুঁজে বার করতে হবে। জেনুইন সাপ্লায়ার কিভাবে খুঁজে বার করতে হয়? জেনুইন সাপ্লায়ার বলতে আপনি যার কাছ থেকে যে মালটা কিনবেন সেরকম একটি সাপ্লায়ার আপনাকে নিতে হবে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি কলকাতা থেকে মাল নেন, কলকাতা কি প্রতিদিন আসেন? না, আপনি প্রতিদিন তো আসেন না। আপনার কোনো দোকানের সঙ্গে একটি লিঙ্ক আপ আছে, কথা বলা আছে, সেই দোকানের কাছে আপনি মালের অর্ডার করছেন, সে মালের ফটো ভিডিও করে পাঠাচ্ছে, আপনি তাকে পেমেন্ট দিয়ে দিচ্ছেন, অনলাইনে ফোন পে গুগল পে করে পেমেন্ট দিচ্ছেন বা অ্যাকাউন্ট ট্রান্সফার করছেন, তখন সে মালটা আপনার ট্রান্সপোর্ট করে আপনার কাছে পাঠিয়ে দিচ্ছে। এক্সপোর্টের ব্যবসাও ঠিক এরকম, আপনাকে জেনুইন সাপ্লায়ার জোগাড় করতে হবে। জেনুইন সাপ্লায়ার জোগাড় করে তার কাছে একদিন যেতে হবে, গিয়ে আপনাকে কথা বলে আসতে হবে। কথা বলে এসে আপনার যখন এক্সপোর্টের অর্ডার আসবে, সেই এক্সপোর্টের অর্ডার আসার সময় তাকে মালের অর্ডার করতে হবে। অর্ডার করার পরে সে মালটাকে রেডি করবে, তখন আপনাকে তার কন্ট্যাক্ট নম্বরে, ফোনপে নম্বরে আপনাকে পেমেন্ট করে দিয়ে সে মালটাকে ডাইরেক্ট এক্সপোর্ট করে দেবে, ট্রান্সপোর্ট করে দেবে, সেই মাল পৌঁছে যাবে ইম্পোর্টারের কাছে, ইম্পোর্টার আপনার পেমেন্ট করে দেবে। এইভাবে আপনার কাজটা চলতে থাকবে রেগুলার। এবার দেখুন তো দর্শক, আপনাকে কোথাও যেতে হচ্ছে কিনা, আপনাকে কিছুই করতে হচ্ছে না। এখানে কাজ করবে কে? আপনি যার কাছ থেকে মালটা নিচ্ছেন সেই সাপ্লায়ার কাজ করবে, আর আপনি যাকে মালটা দিচ্ছেন সে করবে। আর মিডিল পজিশনে থাকবে কুরিয়ার কোম্পানি, লজিস্টিক কোম্পানি, যে কুরিয়ারের থ্রুতে আপনার মালটা এক্সপোর্ট করা হবে সেই কুরিয়ার কোম্পানি আপনার কাজগুলো করে দেবে। তাহলে এখানে আপনাকে কোথাও যেতে হবে না, আপনি পার্ট টাইমে শুরু করে দিন, আপনি পার্ট টাইমে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। আপনি যে ব্যবসা করুন, যে জবই করুন না কেন, যে চাকরি করুন না কেন, আপনি পার্ট টাইমে শুরু করুন এবং আপনি আপনার ইনকামকে বাড়ান। এই ভিডিওকে ভালো লাগলে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন, বাঙালি হয়ে বাংলায় শুনুন। আসুন আমরা সবাই মিলে বলি জয় বাংলা। Thank you.